আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ACI আর আঠাশ ব্লেড দিয়ে কাদামাটি চাষ করা হচ্ছে mini power tiller A C I আঠাশ ব্লেড। তো ভিউয়ার্স, নতুন Power Tiller ACI আঠাশ ব্লেড খুবই ভালো চাষ করে। তো এই যে আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি জমি চাষ করা হচ্ছে এবং এটা হচ্ছে দ্বিতীয় চাষ। তো এই চাষে জমি একদম ধান বীজ বপন করার জন্য একবারে রেডি করা মতোই দেখাচ্ছে। তো আরেকটা যখন চাষ দেওয়া হবে তখন আরও ভালো চাষ হয়ে যাবে। আমাদের যে ড্রাইভার আছে, এই ড্রাইভারটাও খুবই দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত। এই ড্রাইভার দক্ষ ড্রাইভার দিয়েই আমরা এই হাল চাষ করে থাকি। আশেপাশে যত জমি আছে সবগুলাই চাষ করা হইতেছে, সারাদিন ধরে চাষ করতেছে। ইনশাল্লাহ আমাদের ড্রাইভার খুবই দক্ষ, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই চাষটি একদম ট্রাক্টরের মতোই চাষ দেখাচ্ছে। তো আপনারা যদি Power Tiller কিনেন তা আপনারা ভেবে চিন্তে Power Tiller কিনতে পারেন। বাজারে অনেক ধরনের Power Tiller পাওয়া যায়, আঠারো ফাল, আঠাশ ফাল, চল্লিশ ফাল এরকম ধরনের Power Tiller আছে। সাইফেং, এসিআই, ডলফিন এগুলো আছে। তারপরে অনেক ধরনের মোটর আছে, ইঞ্জিন আছে। আপনারা সেগুলা ভেবে চিন্তে দেখে ক্রয় করবেন। তা আমি এখানে বলবো না যে আপনারা কোনটা কিনবেন আর কোনটা কিনবেন না, আপনারা ভেবে চিন্তেই কিনবেন। তো আমার কাছে এসিআই আঠাশ ফাল এটা মোটামুটি চলে, এত বড় মেশিনও না, ছোট মেশিনও না। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কাদামাটি চাষ করার জন্য চল্লিশ ব্লেডের Power Tiller খুবই কার্যকর। আর আমার এই পাওয়ার টিলারের বয়স প্রায় এগারো মাস। তো আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।